অনেক আমলে ব্যর্থ হয়েছেন, অনেক ফলাফল পাচ্ছেন না, বিভিন্ন চ্যানেল থেকে কাজ করেছেন, কাজে কোনো ফল পাচ্ছেন না, চুন খেয়ে মুখ পুড়েছেন, ভিডিও অনেকজনের অনেক দিয়ে কাজ করে নিয়েছেন বা নিজে কাজ করছেন, কোনো ফল পাননি। আজকের আমার এই ভিডিওটি আজকেই আপনারা কাজ করুন, ইনশাল্লাহ ফলাফল দ্রুত পাবেন। কয়েক প্রকার কাজ করা যায়। এই মন্ত্রটি ইয়াসিন আল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, এটা ঠিক রাত 12টার পরে নিরিবিলি বসে গোলাপ জল ছিটিয়ে দিয়ে পবিত্র হয়ে এক বৈঠকে মন্ত্রটি পাঠ করবেন। ইনশাল্লাহ দেখবেন 1 থেকে 2 ঘন্টার মধ্যে আপনি ফলাফল দ্রুত পেয়ে যাবেন। অন্যায়ভাবে কখনো কাজ করবেন না। যদি আপনি নারী বশীকরণ করতে চান, সেক্ষেত্রে তার চেহারা স্মরণ রেখে। যদি আপনি জিন্না হাজির করতে চান, সেক্ষেত্রে আপনাকে নিরিবিলি নির্জনে বসে মিষ্টি মুখ করে কাজটি করবেন, ইনশাল্লাহ দ্রুত ফলাফল পাবেন। অন্যায়ভাবে কখনো করার চেষ্টা করবেন না। যে নিয়তি করবেন ঠিক সেই নিয়তটি স্মরণ রাখবেন। অন্যভাবে নিয়ত করলে কাজে ফল পাবেন না। আর অনেকে বিশেষ যারা পারছেন না, কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে আরও সহজ গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়ার জন্য, যাতে আপনারা উপকারে আসে। শুধু আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আরও সহজ ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি। আর আশা করি আমার চ্যানেলটি দ্রুত উঠানোর চেষ্টা করেন, আরও গুরুত্বপূর্ণ সহজ আমল পাবেন, যে আমলগুলো করতে বেশি সময়ের প্রয়োজন হয় না। আমি সেই ধরনের ভিডিও আপলোড করব। অন্য চ্যানেলের মতো আমার চ্যানেল মনে করলে আপনারা জীবনেও কাজ করতে পারবেন না। শুধু এই চ্যানেল ব্যতীত আর অন্য কোনো চ্যানেল আপনার কাজ করে দিতে পারবে না। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।